Pahalgaon জঙ্গি হামলার ঘটনায় তোলপাড় দেশ। ঘটনায় কড়া প্রত্যাঘাতের বার্তা দেওয়া হয়েছে ভারতের তরফে। আর ভারতের প্রত্যাঘাত নিয়ে আতঙ্কে কাঁপছে পাকিস্তান। এই অবস্থায় ভারতের প্রত্যাঘাত ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে পাকিস্তান। অন্যদিকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে সীমান্তে গুলি বর্ষণও অব্যাহত রেখেছে পাক সেনা। জানা যায়, সোমবার রাতে জম্মু কাশ্মীরের কুপওয়ারা এবং বারামুলা জেলার বিপরীত দিকের এলাকায় আখনুর সেক্টরে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে বিনা প্ররোচনায় ছোট অস্ত্রের সাহায্যে গুলিবর্ষণ শুরু করে পাক বাহিনী। এ নিয়ে টানা 5 দিন নিয়ন্ত্রণ রেখায় চলল গুলি। কুপওয়ারা, বারামুলা, আখনুর সেক্টরে গুলি চালাচ্ছে পাক সেনাবাহিনী। যদিও পাকিস্তানকে যোগ্য জবাবও দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। অর্থাৎ পাকিস্তান মুখে শান্তির কথা বললেও তারা যে শান্তির নীতিতে বিশ্বাসী নয়, তা এই ঘটনা থেকেই স্পষ্ট হয়েছে। পাকিস্তান বরাবরই যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে সীমান্তে উত্তেজনার পরিবেশ তৈরির চেষ্টা চালিয়ে গিয়েছে। তবে পাকিস্তানের এই অশুভ উদ্দেশ্য যে কখনোই সফল হবে না, তা সাফ জানিয়ে দিয়েছে ভারত। কিন্তু ভারতের কড়া জবাবেও শিক্ষা হয়নি পাকিস্তানের। পেহেলগাঁওয়ের ঘটনার পরেও তাদের অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। কথায় আছে, চোরে না শোনে ধর্মের কাহিনী। এই প্রবাদ বাক্যটি পাকিস্তানের জন্য যথোপযুক্ত, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। Calcutta news.